আপনি কি জানেন কানাডার ইতিহাস হাজার হাজার বছরের পুরনো? আজকে আমরা জানব যে কানাডাকে আমরা চিনি তার পেছনে রয়েছে এক গভীর, প্রাচীন এবং বৈচিত্র্যময় অতীত। চলুন জেনে নেই কানাডার আদি ইতিহাসের এক অনন্য গল্প। কানাডার ইতিহাস শুরু হয় প্রায় বারো হাজার বছর আগে। তখন এখানে বসবাস করতেন আদিবাসী জনগোষ্ঠীরা। তাদের ছিল নিজস্ব ভাষা, সংস্কৃতি ও সমাজ ব্যবস্থা। তারা শিকার করতেন, মাছ ধরতেন এবং প্রকৃতির সঙ্গে মিলেমিশে জীবনযাপন করতেন। এই জনগোষ্ঠীরাই মূলত কানাডার আসল রুটস বা শিকড়। পনেরোশো চৌত্রিশ সালে প্রথম ইউরোপীয় অভিযাত্রী জ্যাক কার্টিয়ার পৌঁছান কানাডার একটি উপকূলে। এরপর ফরাসিরা গড়ে তোলে নিউ ফ্রান্স। ষোলোশো আট সালে স্যামুয়েল the চ্যাম্পলেইন প্রতিষ্ঠা করেন কুইবেক নামক একটি সিটি বা শহর। কিন্তু সতেরোশো তেষট্টি সালে ব্রিটিশরা ফরাসিদের পরাজিত করে কানাডা দখল করে নেয়। আঠারোশো সাতষট্টি সালে ব্রিটিশ নর্থ আমেরিকা বা এসিটি এর মাধ্যমে কানাডা একটি ডমিনিয়ন হিসেবে আত্মপ্রকাশ করে। এটাই ছিল কানাডা নামের জন্ম। পরবর্তীতে ধাপে ধাপে কানাডা ব্রিটিশদের থেকে পুরোপুরি স্বাধীনতা লাভ করে নেয়। তবে এটি একটি সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে রাজার ভূমিকায় প্রতীকী ছিল। আজকের কানাডা একটি উন্নত বহু সাংস্কৃতিক দেশ। তবে অতীতের অনেক ভুল, বিশেষ করে আদিবাসীদের প্রতি অন্যায়ের কথা আজ স্বীকার করা হচ্ছে। সরকার এখন আদিবাসী সম্প্রদায়ের ভাষা, শিক্ষা ও সংস্কৃতি সংরক্ষণের জন্য নানা উদ্যোগ নিচ্ছে। এটাই একটি সত্যিকার অর্থে প্রগতিশীল জাতির চিহ্ন। কানাডার ইতিহাস শুধু একটি দেশের নয়, এটি হাজার বছরের ঐতিহ্য, সংগ্রাম এবং উন্নয়নের কাহিনী। এই ইতিহাস জানলে আমরা বুঝতে পারি বর্তমান কতটা গভীর শিকড় থেকে গড়ে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানাবেন আপনি কানাডার কোন ইতিহাস অধ্যয়ন নিয়ে বিস্তারিত জানতে চান। ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে।